হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। আজ আমাদের বৈদিক প্রশ্ন উত্তরের দুশো একত্রিশতম পর্ব। এই দুশো একত্রিশতম পর্বে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। তো আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং এই প্রার্থনা গুরু কৃষ্ণের কাছে এই প্রার্থনা রেখেই আজকে আমরা শুরু করব বৈদিক প্রশ্ন উত্তর পর্ব। কারণ এই বৈদিক প্রশ্ন উত্তর পর্ব আমাদের হচ্ছে যে সাপ্তাহিক, তাই না, সেটা হচ্ছে কি শুক্রবার আর রবিবার, আর আজকে হচ্ছে সেই রবিবার। তো সেই কথা রেখে আজকেও আরো একবার আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার সৌভাগ্য লাভ করতে পারলাম, তার জন্য নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। তো এই বৈদিক প্রশ্নোত্তর আমাদের জীবনে হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এই বৈদিক প্রশ্ন উত্তরের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি আমাদের অনেক অজানা প্রশ্নের উত্তর। ইভেন আমাদের যে মানে প্রত্যেক দিনের, তাই না, প্রত্যেক দিনের আমাদের যে জীবনে যে বেশ আমরা নিয়ে চলেছি, তার মধ্যে দিয়েও আমাদের প্রত্যেক দিনের প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে দিয়ে আমাদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়, আর সেই প্রশ্নের উত্তর আমরা কিন্তু এই বৈদিক প্রশ্ন উত্তরের মাধ্যম দিয়ে পেয়ে থাকি। তো এখানে আমরা যে উত্তরটা পেয়ে থাকি সেই উত্তরটা যে শাস্ত্রের ভিত্তিতে আমরা পেয়ে থাকি, যার কারণে এই উত্তর পেয়ে আমরা যে কনফিউজিং বা আমরা যে বিপদগামী হব তা কিন্তু কখনোই নয়। কারণ আমরা এখানে যে উত্তর পেয়ে থাকি সেটা আমাদের পারমার্থিক জীবনে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সাহায্য করে বা করে চলেছে। তোর জন্য আমি মনে করি এই বৈদিক প্রশ্ন উত্তর আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আমি নই, আশা করি আমাদের সঙ্গে যারা বিগত এই বৈদিক প্রশ্ন উত্তর পর্ব যে শুরু হয়েছে বিগত পাঁচ বছর হয়ে গেল, এই সময়কালীন যারাই আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যুক্ত হচ্ছেন, আশা করি সকলেরই এই একই মন্তব্য যে বৈদিক প্রশ্ন উত্তর আমাদেরকে অনেক মানে বৈদিক প্রশ্ন উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যম দিয়ে আমরা অনেক কিছু জানতে পেরেছি, অনেক হেল্পফুল হয়েছে, আমরা ভক্তির দিকে আরো এগিয়ে যেতে পেরেছি। তাই বৈদিক প্রশ্ন উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে আমরা কি আশা বেঁধে বসে থাকি, তাই না, যে সপ্তাহে শুক্রবার আসবে কবে, রবিবার আসবে কবে, যে সেই দিন আমাদের অজানা প্রশ্নের উত্তরগুলো আমরা পাবো। তোর জন্য অধীর আগ্রহে আশা করি সকলেই বসে রয়েছি বসে থাকি। তো আজকে আমরা সেই বৈদিক প্রশ্ন উত্তর পর্বে যুক্ত হয়েছি। তো কৃপাপূর্বক যারা যুক্ত হয়েছেন, আশা রাখবো যে সকলেই শেয়ার করতে শুরু করেছেন এবং আপনাদের যার যা প্রশ্ন আছে।